নারায়ণ প্রিয়মনাঙ্গমন্দাপহারম বারাণসী পুরপতিম ভজ বিশ্বনাথম বারাণসী পুরপতিম ভজ বিশ্বনাথম। ওম নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব শম্ভু।
হরি ওম তৎসৎ। প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা সবাই অবগত আছেন যে কলিযুগে জীবের অন্নগত প্রাণ, অর্থাৎ খাবারের উপর আমাদের এই জীবন নির্ভর করে থাকে। এই খাবার শুধুমাত্র যে আমাদের শারীরিক বিকাশে সহায়তা করে তা নয়, তা আমাদের চারিত্রিক এবং মানসিক বিকাশেও সহায়তা করে। আমরা যে ধরনের খাবারই গ্রহণ করি না কেন, অর্থাৎ সাত্ত্বিক, রাজসিক, তামসিক যে খাবারই খাই না কেন, তা আমাদের শারীরিক, নৈতিক, সামাজিক ও আধ্যাত্মিক উন্নতিতে সহায়তা করে। প্রিয় দর্শক বন্ধুগণ, শ্রী ভগবানের যদি কৃপা না থাকে তাহলে আপনার কাছে খাবার থাকা সত্ত্বেও কিন্তু আপনি খেতে পারবেন না। দেখা যায় যে অনেক ধনী ব্যক্তি তাদের কাছে খাবারের পর্যাপ্ত উপকরণ থাকা সত্ত্বেও বিভিন্ন কারণে, সেটা ব্যাধি হতে পারে বা অন্যান্য কারণ হতে পারে, তারা কিন্তু খাবার গ্রহণ করতে পারে না। তাই আমাদের প্রতিটি ব্যক্তিরই যখনই আমরা যে কোনো খাবার গ্রহণ করি না কেন, সেটা দুপুরের খাবার হতে পারে অথবা রাতের খাবার হতে পারে, আমরা শ্রী ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে তবেই সেই খাবারটা গ্রহণ করব। শ্রী ভগবানের উদ্দেশ্যে যদি আমরা সেই খাবারটা নিবেদন করি তখন তা প্রসাদে পরিণত হয়। আর প্রসাদ যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের শরীরে কোনোরূপ কোনো বিকার আসবে না এবং তা আমাদের চরিত্র গঠনে এবং আমাদের আধ্যাত্মিক এবং সামাজিক উন্নতিতে অশেষ সহায়তা করবে। আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে তিনটি বিশেষ মন্ত্র, যে মন্ত্র উচ্চারণ করে আমরা যদি খাবার গ্রহণ করি তাহলে সেই খাবার প্রসাদে পরিণত হতে পারে। এই তিনটি মন্ত্রের যে কোনো একটি মন্ত্র আপনারা প্রত্যেকটা দিন খাবার আগে অবশ্যই করে নেবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, Amritbari চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র, বিভিন্ন পূজা পদ্ধতি ইত্যাদি বিষয়ে ভিডিও উপস্থাপনা করাই আমাদের চ্যানেলের মুখ্য উদ্দেশ্য। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন। ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।
তিনটি মন্ত্রের মধ্যে প্রথম মন্ত্রটি বিশেষত বৈষ্ণব সম্প্রদায় তারা এই মন্ত্রটি পাঠ করে খাবার গ্রহণ করেন। যে কোনো ব্যক্তি এই মন্ত্রটি করতে পারেন, শুধুমাত্র যে বৈষ্ণবরা করেন তা নয়, আপনারা যে কোনো ব্যক্তি চাইলে এই মন্ত্রটি আপনারা করতে পারেন। মন্ত্রটি হল: শরীর অবিদ্যাজাল জড়েন্দ্রিয় তাহে কাল, জীবে ফেলে বিষয়ে সংসারে, তার মধ্যে জিহ্বাবতী লোভময় সুদূরমতি, তাকে জেতা কঠিনে সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয়, সব প্রসাদ অন্ন দিল ভাই, সেই অন্নামৃত খাও, রাধা কৃষ্ণ গান গাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই। এই মন্ত্রটি পাঠ করে শ্রী ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে যদি সেই খাবার আপনারা গ্রহণ করেন তাহলে তা প্রসাদে পরিণত হবে এবং শ্রী ভগবানের কৃপায় আপনার শরীর সুস্থ থাকবে, নীরোগ থাকবে এবং আপনার আধ্যাত্মিক উন্নতিতে সহায়তা হবে। এইবার দ্বিতীয় মন্ত্রটি বলবো। এই দ্বিতীয় মন্ত্রটি সারা ভারতবর্ষের বিভিন্ন সম্প্রদায়ের সাধু সন্ত মনীষীগণ তারা ভোজনের পূর্বে এটি করে থাকেন। আপনারা চাইলে এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। এটি গীতার চতুর্থ অধ্যায়ের 24 নম্বর শ্লোক। শ্লোকটি হল: ব্রহ্মার্পণং ব্রহ্মর্হবির ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। এই মন্ত্রের মধ্য দিয়ে বলা হয়েছে যে যজ্ঞে অর্পণ ব্রহ্ম, ঘৃতাদিও ব্রহ্ম এবং ব্রহ্মরূপ কর্তার দ্বারা ব্রহ্মরূপ অগ্নিতে আহুতি প্রদানরূপ ক্রিয়াও ব্রহ্ম। এরূপ যজ্ঞকারী যে ব্যক্তির ব্রহ্মেই কর্ম সমাধি হয়েছে তার উপযুক্ত কর্মের ফল প্রাপ্তিও ব্রহ্মই হয়। অর্থাৎ এই পৃথিবীর সব কিছুই ব্রহ্ম। আমি ব্রহ্ম, আমি যে খাবার খাচ্ছি তাও ব্রহ্ম। এই রকম একটা ভাব এই মন্ত্রের মধ্য দিয়ে অর্থাৎ শ্লোকের মধ্য দিয়ে পরিগণিত হয়। তাই প্রিয় দর্শক বন্ধুগণ, তীর্থভূমি ভারতবর্ষের সমস্ত সাধু সন্ত মহাপুরুষরা এই মন্ত্রটি উচ্চারণ করে খাবার গ্রহণ করে থাকে। আপনারা চাইলে আপনারা এই মন্ত্রটি উচ্চারণ করে প্রতিদিন খাবার গ্রহণ করতে পারেন।
নারায়ণ প্রিয়মনাঙ্গ মন্দাপহারম
তৃতীয় মন্ত্রটি খুবই সংক্ষিপ্ত একটি মন্ত্র।
বারাণসীপুরপতিं ভজ বিশ্বনাথম।
আমরা বিভিন্ন মঠ মিশনে খাবার গ্রহণের পূর্বে এই মন্ত্রটি করে থাকি। মন্ত্রটি হল ওম নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব।
বারাণসীপুরপতিं ভজ বিশ্বনাথম। ওম নমঃ
অর্থাৎ পার্বতী পতয়ে, পার্বতীর প্রতি দেবাদিদেব মহাদেবকে প্রণাম করে তাকে নিবেদন করে তার কৃপায় আমরা এই খাবারটি গ্রহণ করছি। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, আপনারা এই তিনটে মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র নোট করে রাখুন এবং এই মন্ত্রটি পাঠ করে আপনারা প্রতিদিন খাবার গ্রহণ করবেন। শ্রী ভগবানের প্রতি শরণাগত হয়ে শ্রী ভগবানকে নিবেদন করে খাবার গ্রহণ করবেন, তাহলে সেই খাবার প্রসাদে পরিণত হবে এবং তা আপনার জাগতিক এবং আধ্যাত্মিক কল্যাণে সহায়তা করবে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে দিন বন্ধুদের মধ্যে, যাতে সবাই এই মন্ত্রটি পাঠ করে খাবার গ্রহণ করতে পারে, সবার যাতে আত্মিক উন্নতি হয়। আমার শ্রী গুরুদেব বলেন যে ভালো জিনিস ভাগ করে খেতে হয়। তাই এই ভিডিওটি আপনি শুনে আমি আশা করব এই তিনটে মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র আপনি উচ্চারণ করে প্রতিদিন খাবার গ্রহণ করবেন। আর যেহেতু আমার শ্রী গুরুদেব বলেছেন ভালো জিনিস ভাগ করে খেতে হয়, তাই এই ভিডিওটি আপনি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও এই মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র পাঠ করে তারা সাত্ত্বিকভাবে খাবার গ্রহণ করতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করুন, আমরা তার উত্তর দেবার চেষ্টা করব। সবাই খুব ভালো থাকবেন, সবার জাগতিক এবং আত্মিক কল্যাণ হোক। হরি ওম তৎসৎ।